অনেকে বলে থাকেন আমাকে অনেকে বলেছেন যে আমি নাকি সরকারের ভালো কিছু দেখি না এবং এটা আরও বেশি তীব্র হয়েছে যে গতকাল যখন আমি ডক্টর ইউনুসের একটা ইন্টারভিউর কয়েকটা কথা নিয়ে একটা বিশ্লেষণ করেছি সেখানেও ওটাকে ভিত্তিকেরও অনেকে বলেছেন যে আমি নাকি ভালো কিছু দেখি না বিষয়টা ঠিক সেরকম নয় এবং তাদের আরও একটা বক্তব্য আমি নাকি এই সরকারকে পছন্দ করি না এবং আমি নাকি আবার আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে উঠে পড়ে লেগেছি আবার কেউ বলেন আমি নাকি বিএনপির পক্ষ অবলম্বন করছি বিএনপিকে ক্ষমতা আনতে যাচ্ছি ভাই বিষয়গুলো সেরকম না বিষয়গুলো হলো এরকম যে আমি অবশ্যই সবসময় সরকারের সমালোচনাটা করি এই কারণে করি যে মানুষের সমস্ত চাওয়া পাওয়া সব কিছু তো সরকারের কাছেই তাই না সরকার যদি একটা ভালো কাজ করেন তাহলে সেটাতে পুরো জাতি উপকৃত হয় সরকার যদি একটা মন্দ কাজ করেন তাতে পুরো জাতি ক্ষতিগ্রস্ত হয় কাজেই যাতে নাকি সরকার কোনো ভুল কাজ না করেন সেটা যদি ধরিয়ে দেওয়ার চেষ্টা করি আমি আমার মতো করে করি আমি যা বলি সবই যে সঠিক তাও তো নয় কাজেই সেটাকে এত সমালোচনা হিসেবে নেওয়া উচিত না আবার সরকারের ভালো কাজের প্রশংসাও তো আমি করি যেমন আজকে আমি একটা সরকারের ভালো কাজের প্রশংসা করতে আসলে বসেছি সেটা কি সেটা হলো এই সরকারের তাবৎ উপদেষ্টাদের মধ্যে আমার কাছে যাকে সবচেয়ে বেশি কম যোগ্য বলে মনে হয় কম যজ্ঞ হয়তো অনেকে আছেন কিন্তু যার ওপর দায়িত্বটা বেশি কিন্তু সেই দায়িত্বটা উনি পালন করতে পারছেন বলে আমি আমার কাছে মনে হয়নি তিনি হচ্ছেন স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম আমার কাছে মনে হয়েছে ওনার আরো অনেক কিছু দেখানোর সুযোগ ছিল যার দেখানোর সুযোগ নেই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় তার কাছে তো বেশি প্রত্যাশাও নেই কাজে উনি যোগ্য কি অযোগ্য খুব একটা হয় না কিন্তু প্রতি প্রতিনিয়ত প্রমাণ হয় কারণ ওনার উপর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এত সমস্যা পুলিশকে অ্যাক্টিভ করা যাচ্ছে না এই সমস্ত বিষয় তো ওনার উপরে ডিপেন্ড করে এবং অনেক বিতর্কিত কাজে ওনার আমলে ওনার মন্ত্রণালয়ে হয়েছে বলে আমি মনে করি সেগুলো প্রসঙ্গে আমি পরে আসছি কিন্তু তার আগে যেটা বলবো আমি ওনার একটা কাজের খুবই প্রশংসা করতে করার জন্য আজকে বসেছি সেটা হলো উনি বলেছেন যে সাদা পোশাকে ডিবি কাউকে গ্রেপ্তার করতে পারবে না আমি মনে করি যে এই ধরনের যদি এটা যদি বাস্তবায়ন করা যায় তাহলে এটা গত কয়েক দশকের মধ্যে এত বড় কাজ আর হয়নি আমি উনি যদি এটা বাস্তবায়ন করতে পারেন ওনার অন্য অন্য যে অযোগ্যতাগুলো অথবা ঠিক কাজ ঠিক সময়ে ঠিক কাজটা করতে না পারাগুলো সবগুলোকে আমার কাছে মানে আমি আমার কাছে আর তেমন তেমন কোনো গুরুত্ব বহন করবে না ওনার একটাই ভালো কাজের জন্য উনি কি বলেছেন আপনার শুনুন তিনি বলেছেন যে অভিযানের সময় অবশ্যই নির্ধারিত পোশাক পরিধান করতে হবে পরিচয়পত্র দেখাতে হবে আইনের বাইরে কোনো কাজ করতে পারবেন না মানে অসাধারণ একটা কথা মানে কোনো বাসায় যে দরজা নক করলো নক করে কেউ বললো আমরা ডিবি থেকে এসেছি আমাদের সঙ্গে যেতে হবে তারপর তাকে উঠিয়ে নিয়ে গেলো নিয়ে যাওয়ার পর তার আর কোনো খোঁজ পাওয়া গেল না ডিবি অফিসে ফোন করলে বলা হয় যে আমরা কাউকে পাঠাইনি র্যাব বলে না আমরাও কাউকে পাঠাইনি কেউ বলে না কেউ স্বীকার করে না সে লোকটা পরে কোথায় গেল সে লোকটা গুম হয়ে গেলো এই ধরনের ঘটনা আমরা বিগত শেখ হাসিনার আমলে বার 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 দেখেছি একটা ফ্যামিলির জন্য পুরো দেশের মানুষের জন্য এটা যে কত ভয়াবহ একটা কাজ এটা কিন্তু আমরা দেখেছি সে লোকটা চলে গেল হারিয়ে গেল বুম হয়ে গেলো ফিরে আসলো না সে কি মারা গেল নাকি সে একদিন ফিরে আসবে কেউ জানে না এবং কে ধরে নিয়ে গেলো ধরে নেওয়ার সময় বলল ডিবি নিয়ে গেলো কিন্তু পরে ডিবি বলেটা আর আমাদের লোক না তাহলে কারা কোনো জবাব দিতে থাকছে না কিন্তু এবং যখন তাকে উঠিয়ে নিয়ে যাচ্ছে তখন যে আপনি প্রতিবাদ করবেন তাও পারবেন না কারণ তা তো সরকারি লোক ডিবির লোক বলে নিজেদেরকে পরিচয় দিয়েছে যে লোকটা নিজেকে ডিবি বলে পরিচয় দিচ্ছে তাকে আপনি বাধা দেবেন কীভাবে হতে পারবেন না এই সমস্ত ক্ষেত্রে ওনার এই যে নিয়মটা যে সাদা পোশাকে কাউকে গ্রেপ্তার করা যাবে না আপনাকে আপনার পরিচয়পত্র দেখাতে হবে দেখে বলতে হবে যে আমরা অমুক জায়গাতে এসেছি দেখুন আমার পরিচয় পত্র আপনার এই লোকটাকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাচ্ছি তাহলে হলো কি আপনি জানতে পারলেন যে আপনার লোকটা কোথায় গেল তার সব পক্ষে আপনি আইনগত লড়াই করেন যা করেন তা আইনের মধ্যে থাকবেন কিন্তু বেআইনি ভাবে কাউকে আপনি নিতে পারছেন না এই কি পরিষ্কার কথা এবং এটাকে গুরুত্ব দিতে যে তিনি আরো একটা কথা বলেছেন সেটা বলেছেন যে আইনের বাইরে কোনো কাজ করতে পারবেন না আইনের বাইরে আমিও যদি কোনো আদেশ করি তারা যেন সেটি ফলো না করেন মানে উনি স্বরাষ্ট্র উপদেষ্টা উনি যদি আইনের বাইরে কোনো আদেশ করেন যদি আইনের বাইরে বলেন যে অমুককে ধরে নিয়ে আসো সে আমার বিরুদ্ধে বলেছে অতএব তো এটা তো আইনের মধ্যে পড়লো না অতএব এই আদেশ পালন করারও ডিবির কোনো বাধ্যবাধকতা থাকবে না এই কথাটা কতটুকু বাস্তবায়ন করা সম্ভব আমি যাই না আমাদের মন মানসিকতা কতটুকু এটাকে বাস্তবায়ন করার জন্য অনুমোদন দেবে সেটাও আমি বলতে পারবো না কিন্তু উনি যেটা উচ্চারণ করেছেন এই উচ্চারণটা আগে কেউ করতো না এবং এই বিষয়টা আমি মনে করি অসাধারণ একটা সিদ্ধান্ত কিন্তু তারপরেও কিন্তু ফাঁক থেকে যাবে সেই ফাঁকটুকুও আমি মনে করি মেটানো দরকার যদি কেউ ধরা যাক একটা ফেক আইডি তৈরি করে নিয়ে গেল যদি কেউ পোশাক ফেক পোশাক বানিয়ে নিয়ে গেল এটা তো হয় আমরা তো কিছুদিন আগেই দেখলাম মোহাম্মদপুরে এক বাসায় সেনাবাহিনী মানে র্যাবের পরিচয় সেনা সেনাবাহিনী পোশাক পরে ওরকম যে তারা কিন্তু ওখানে লুণ্ঠন করেছে কীভাবে করেছে ওখানে অবসরপ্রাপ্ত কিছু লোক ছিল তারা ওই নিয়মকানুনগুলি বোঝে পোশাকগুলি বাজারে কিনতে পাওয়া যায় করেছে অবশ্যই ধরা পড়েছে কিন্তু এটাও তো সম্ভব কাজে সেক্ষেত্রে আমি যেটা বলবো আরও কিছু এডিশনাল প্রস্তাব আপনি এখানে দিতে পারেন সেটা হলো যারা তাকে উঠিয়ে আনতে গিয়েছে বিবির পোশাকে হোক যা হোক তাদেরকে ছবি তুলতে হবে ওখানে যে যাকে উঠিয়ে আনতেছেন আপনি তার সঙ্গে যদি পাঁচজন যায় পাঁচজন একসঙ্গে দাঁড়িয়ে এই ছয়জন লোক এই লোকটি উঠিয়ে নিয়ে যাচ্ছে একটা ছবি তুলে ওই ফ্যামিলিকে দিয়ে আসতে হবে এটা একটা পদ্ধতি হতে পারে কাজে যদি তারা ফেক লোক হয় যেন ওই ছবি দেখে পরবর্তীতে অন্যান্য পুলিশের কর্মকর্তারা অ্যাকশন গভর্নমেন্ট সরকার অ্যাকশন নিতে পারে আরেকটা কাজ করা যেতে পারে যখন কেউ যাবে যদি ডিবির কথা বলে অথবা পুলিশের কথা বলে অথবা র্যাবের কথা বলে যে বাহিনীর কথাই বলুক তাৎক্ষণিকভাবে সেই প্রত্যেকটা বাহিনীর একটা হটলাইন থাকতে হবে যেন ওই পরিবারের লোকরা হটলাইনে ওই প্রতিষ্ঠানকে ফোন করে জানতে চাইতে পারে যে আসলে কি আপনারা আমাদের এখান থেকে এই লোকটাকে উঠিয়ে নেওয়ার জন্য কোনো লোক পাঠিয়েছেন কোনো কাগজপত্র আপনার তাকে তাকে বিরুদ্ধে কোনো অ্যাকশনের জন্য কোনো আপনাদের কাছে ই আছে কাগজপত্র আছে যদি বলে হ্যাঁ আমরা পাঠিয়েছি তাহলে আপনি বিশ্বাস করতে পারেন এবং কে কার সঙ্গে কথা বললেন তার নামটাও আপনি জেই নিতে পারেন এই কাজগুলি করেন আমরা তো আইনে বাধা দিচ্ছি না আইন আইনে মতোই চলুক কিন্তু এই কাজগুলি করা উচিত আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য সিদ্ধান্ত বাস্তবায়ন করতে কতদিন লাগবে আদৌ সম্ভব হবে কি সেটা আমি জানি না আপনি পারবেন কিনা না তাও আমি বলতে পারি না যদি আপনাদের সময়কালে আপনারা এরকম উদাহরণ তৈরি করতে পারেন বাস্তবায়নের মাধ্যমে তাহলে আপনারা আরও সাধুবাদ পাবেন আর যদি বাস্তবায়ন করতে না পারেন তাহলে সাধুবাদ পাবেন না সমালোচনা আমিও করব এই অনুষ্ঠানে উনি আরও কিছু কথা বলেছেন সেই কথাগুলো বলেই আমি আজকে আলোচনাটা শেষ করছি সেখানে ওনাকে বলা হয়েছিল এই যে এই যে তিনশো একত্রিশ জন এসআই পুলিশের এসআইকে বাদ দেওয়া হলো সেটা নিয়ে আলোচনা করা হচ্ছে সেটা নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন উনি এখানে একটা অদ্ভুত উত্তর দিয়েছেন সেই উত্তরটা হলো যে ওরা নাকি শৃঙ্খলা ভঙ্গ করেছে উনি বলেছেন প্রতিটা একাডেমিতে একটা শৃঙ্খলা আছে বিভিন্ন কারণে কেউ আউট হলে তাকে নেওয়া হয় না আমাদের পুলিশ একাডেমি সবচেয়ে পুরনো এবং এই উপমহাদেশের নাম করা তারা যে শৃঙ্খলার কারণে বাদ পড়েছেন এর একটা প্রমাণ হচ্ছে এখনও তারা বিশৃঙ্খল কাজ করছেন তারা যদি শৃঙ্খল হতেন তাহলে প্রপারভাবে একটা অ্যাপ্লিকেশন করতে পারতেন আইজি সাহেবের কাছে যে স্যার আমার সঙ্গে ঠিক হয়নি তারা আইজি সাহেবের কাছে না গিয়ে গেছেন সচিবালয়ে এতে যদি বোঝা যাচ্ছে তারা উশৃঙ্খল ভাই উচ্ছৃঙ্খলের যে উদাহরণটা আপনি দিলেন এটা ভালো উদাহরণ হয়নি ভালো উদাহরণ হয়নি এই কারণে যে তারা আপনি একশো তিনশো একুশ জন লোককে একটা উচ্ছৃঙ্খল খাবার টেবিলে কি করেছিল না করেছিল এই কারণে বাদ দিয়ে দিয়েছিলেন এত লোক একসঙ্গে উশৃঙ্খল হয় না এই একাডেমি কথা বলেন না ঐতিহ্যবাহী একাডেমি এই এই একাডেমিতে কখনো এই ধরনের কারণে এতজন লোকের একসঙ্গে চাকরি গেছে আপনি এখানে এই কথাটা আমার জবাব দেন একসঙ্গে এত লোকের চাকরি গেছে কখনো যায়নি তো তাহলে আপনি একটা ঘটনা আপনি যে ঘটনা ঘটিয়েছেন আমি যদি বলি সেটাই একটা বিশৃঙ্খলা বিশৃঙ্খলা তো একজন এসআই করলে যে আপনি করল তা সেটাই একটা বিশৃঙ্খলা তাহলে কি বলবেন আপনি যাদের অপরাধটা কি তাদের চাকরি চলে যাচ্ছে তারা সচিবালয়ের সামনে আসতে পারবে না এটা কোনো কথা হলো ভাই তারা তো আদালতেও গিয়েছে আদালতকে এখন সবার রেট নিচ্ছে এটা খুলতে দেখেন না নিচ্ছে তারা সুবিধা এখানে পাচ্ছে আপাতত ঝুলে রাখা হয়েছে কিনা দেখেন আর তারা আইজি গেছে কখন অ্যাপ্লিকেশন করে নাই সেটাই আপনি কী করে বুঝলেন একটু খোঁজখবর নেন আচ্ছা ধরলাম এটা ঠিক আছে আপনার ওই সেখানে এএসপি যে চাকরি যাচ্ছে ওটার কী হলো এলো মেলো হাঁটার কারণে যে চাকরি গিয়েছে ওরা তো আর আপনার সামনে এসে ই করে সচিবালয়ে ধর্ণা দেয়নি এলো মেলো ভাবে হেঁটেছে আপনি ছাব্বিশ জনকে সকস করে দিলেন তার মধ্যে হয়তো বিশ বাইশ জনের চাকরি চলে যাবে বলে মোটামুটি জানা যাচ্ছে এটা কি ভাই এটা একটু বুঝান তো আমাকে এটা বুঝান ভাবে আছে তো তাদেরটা যাচ্ছে কেন আপনি বলবেন এখনো তো যায়নি ঠিক আছে যায়নি আপনার সঙ্গে আমি চ্যালেঞ্জে ধরলাম যদি শেষ পর্যন্ত না যায় আমি আপনার কাছে ক্ষমা চাইবো আর যদি যায় একসঙ্গে এলোমেলোভাবে হাঁটার কারণে বিশ পঁচিশ জন এস পির মতো লেভেলের লোক যার নাকি বিসিএস পরীক্ষায় এসেছে এত এক বছর ট্রেনিং করেছে যাদের নাকি আরও তিন মাস আগে পাসিং আউট হওয়ার কথা ছিল আজকে আপনি বলেন সে পাসিং আউটে আপনি গেলেন পাসিং আউট আপনি বাতিল করলেন কেন এটা কি ব্যাখ্যা এটা কোনো শৃঙ্খলার মধ্যে পড়ে কখনো এই ঐতিহ্যবাহী একাডেমিতে এর আগে কি পাসিং আউট এরকম ভাই বাতিল হয়েছিল কেন বাতিল করলেন তারপর আবার ডেট দিলেন আবার কেন বাতিল করলেন এটা কোন শৃঙ্খলা ভাই আপনি তো এতক্ষণ জাতিকে শৃঙ্খলা শিখালেন আমি একটু শৃঙ্খলা নিয়ে আপনাকে প্রশ্নটা করলাম আপনি জবাব দেন যদি শেষ পর্যন্ত আপনি এটাকে বাতিল না করেন তাহলে আপনার কাছে আমি বলবো যে না বাতিল হওয়ার আগে আমার বলা ঠিক হয়নি আমি ক্ষমাই চাইবো আপনার কাছে আর যদি হয়ে যায় আপনি কি ব্যাখ্যা দিবেন আরেকটা একটা দিবেন আমি লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমের প্রশংসাই করতে চাই আমি প্রশংসা একটা ঘটনা নিয়ে করেছি বাকি যে দুটো ঘটনা বললাম এই ক্ষেত্রেও আমি আপনার প্রশংসা করতে চাই আমি চাই এই দুই ক্ষেত্রেও আপনি লজিক্যাল থাকবেন সেই লজিকটা জাতির কাছে জানাবেন যে মানুষ সর্বক্ষেত্রে লজিক্যাল হয় তাকেই লোকে সম্মান করে সেই মানুষের কাছ থেকে স্থায়ীভাবে সম্মান পায় প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ